স্যার শয়তানি করতেছে, পোলাপান পোলাপান বন্ধু বন্ধু শয়তানি করে।
শয়তানি করে?
জি জি।
আমার তো মনে হয় না বিশ্বাস হইতেছে না। এনে চলো যাই দেখি কি বিষয়টা।
তো চলেন স্যার, দেখবেন চলেন।
আসো।
ভাই আমারে ছাইরা দেন না ভাই।
এই সাউন্ড কম, একদম সাউন্ড কম করবি।
আরে স্যার এরা শয়তানি করে। এই, এই, দিনে দুপুরবেলা শয়তানি শুরু করছো।
এই তোমরা এসব কি করতেছো?
হ্যাঁ, এই স্যারাটা তোরা দুজনে মিলে মারতেছিস, স্যারাটার লগে এই স্যারাটা তোকে দুজনের লগে পারবো? হ্যাঁ,
তোমরা দিনের দুপুর বেলা এসব কি করতেছো?
আরে স্যার বুঝেন না, পোলাপান দেখ লোকের পোলাপান দেখ।
এই আপনারা কেডা? আপনার কামটা কি এনে?
আপনারা কেডা?
এক সপ্তাহ ধরে কোনো দুজনের খাওয়ান টাওয়ান কিছু নাই, আপনি এর ভিত্তে স্যারাটারে ছেড়ে দিলেন, কাহিনীটা কি?
এ শামসু, এরা যে লোকটারে খেদাই দিল, টাকা পয়সা কেডা দিব?
হুম।
এই লোকটারে আপনারা টাকা পয়সা দিবেন? লোকটা যে খেদাই দিলেন।
বুঝলাম না, এরা কেউ অসহায় নাকি? আমাদের কাছে টাকা চাইতেছে?
গরিব স্যার, গরিব।
গরিব তা হাতে কি এগুলা?
শয়তানি করে। ছোট থাকতে আমরা খেলছি না, পিস্তল লিয়ে যে খেলছি, আবার গুল্লি টুস টুস।
ও
শয়তানি করো মনে তোমরা না।
শামসু, এরা তো একটু ডরায় না, মাল ছাইরা দিব নাকি?
এই রাখ, অগরে গুলি নষ্ট করে লাভ নাই তো, ওরা তো আমাকে দেখে এমনি ডরায় আজ্ঞা দিব।
আরে কি গরিব, তোর মতো থাকতে আমিও তো একসময় গরিব আসছিলাম। গরিবের দুঃখটা আমি বুঝি। এখন আমি বড় লোক হইছি।
আঙ্গো স্যার, আঙ্গো স্যার গরিব বেতা।
আহ আলামিন, এই জন্যই গরিব দেখে আমার অনেক মনের মাঝে মায়া হয়, বুঝছো? এই জন্য মনে করো যে আমি কোনো জায়গায় গেলে গরিব অসহায় ভিক্ষুক এগুলো আমি দেই।
স্যার এরা অসহায় গরিব না স্যার।
এই আলামিন, আমি সবকিছু দিয়ে দিব, তোমার কোনো সমস্যা
আমার কোনো সমস্যা না, আপনার কোনো সমস্যা আছে?
না? আমার কোনো সমস্যা না।
আমিও দিয়ে দিব।
এ শামসু, চশমাটা ল।
ও এরা অনেক গরিব, অনেক গরিব, টেহা লাগবো।
আরে কোন তো এব না, দেই করে দিয়ে দেই, গরিব মানুষ।
পাঁচটা টেহা আছে দেলাই।
আমার কাছে ওরে কোন জায়গায় জানি আসছিল না, ওইটাও নেও,
এই মোবাইলটা লস থাকে।
মোবাইলও দিতে হইব।
দে মোবাইল দে।
আরে মোবাইল।